আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। আপনার মনে অহংকার আছে কিনা সেটা কিভাবে বুঝবেন তা নিয়ে আজকে আলোচনা করব। অহংকার আমাদের নেক কাজ ও সওয়াবকে নষ্ট করে দেয়। হাদিসের একাধিক বর্ণনা থেকে প্রমাণিত যে অহংকার একটি কবিরা গুনাহ। যার অন্তরে অহংকার থাকবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। কিন্তু অনেকেই নিজেকে অহংকার মুক্ত বলে থাকেন কিংবা দাবি করেন যে আমার কোনো অহংকার নেই। তাহলে মনে অহংকার আছে কিনা তা বোঝা যাবে কিভাবে? এক, নিজেকে শ্রেষ্ঠ এবং অন্যকে তুচ্ছ ভাবার বদভ্যাস থাকলে বুঝে নেবেন আপনি নিশ্চিত অহংকারী। ঠিক এই দোষেই অভিশপ্ত হয়েছিল ইবলিশ শয়তান। দুই, অন্যকে খুশি দেখলে, অন্যের উন্নতি দেখলে যদি আপনার মনের মধ্যে জ্বালাপোড়া হয়, আপনার মাথা গরম হয়, তাহলে বুঝে নেবেন আপনার মধ্যে অহংকার রয়েছে। তিন, সত্যকে অস্বীকার করার প্রবণতা থাকলে বুঝে নিতে হবে যে ভেতরে লালিত হচ্ছে ঘৃণা, অহংকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে কণা পরিমাণ অহংকার রয়েছে। চার, অর্থ সম্পদ ও সৌন্দর্যের কারণে অন্যের প্রতি অন্তরে তুচ্ছ ভাব উদ্রেক হওয়াটা অহংকারের লক্ষণ। পাঁচ, দরিদ্র মানুষ সঙ্গে খারাপ ব্যবহার করা অহংকারের লক্ষণ। ছয়, ভুল স্বীকার না করা এবং নিজের ভুল অন্যের উপর চাপিয়ে দেওয়া অহংকারের লক্ষণ। আমাদের উচিত আল্লাহর জন্য এগুলো ত্যাগ করা। আল্লাহ আমাদের অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। আপনাদের যদি দোয়া কবুলের চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।